Dictionary. Add dictionary. Expertise এই শব্দটির সাধারণ অর্থ হল কোনো নির্দিষ্ট ক্ষেত্র, কাজ বা বিষয় সম্পর্কে গভীর জ্ঞান, উচ্চমাত্রার দক্ষতা এবং পেশাগত সক্ষমতা। এটি এমন একটি মানসিক ও ব্যবহারিক সামর্থ্যকে বোঝায় যা অভিজ্ঞতা, চর্চা ও শিক্ষা থেকে জন্ম নেয় এবং যা একজন ব্যক্তি বা দলকে সেই নির্দিষ্ট বিষয়ে অত্যন্ত কার্যকরভাবে কাজ করতে সক্ষম করে। শব্দটির উৎপত্তি ফরাসি expertise, বিশেষজ্ঞের মতামত থেকে, যা এসেছে লাতিন expertus, পরীক্ষিত, অভিজ্ঞ থেকে। Synonyms সমার্থক শব্দ হল skill, দক্ষতা, proficiency, দক্ষভাবে কিছু করার ক্ষমতা, mastery, পুনঃপুন চর্চার মাধ্যমে অর্জিত নিয়ন্ত্রণ, যা অভিজ্ঞতা ও জ্ঞানের সমন্বয়ে গঠিত কার্যক্ষমতা বোঝায়। Antonyms বিপরীত শব্দ হল ignorance, অজ্ঞতা, inexperience, অভিজ্ঞতার অভাব, incompetence, অদক্ষতা, যা দক্ষতা বা জ্ঞানের ঘাটতির নির্দেশ দেয়। সাধারণভাবে expertise বোঝায় কোনো বিষয়ে এমন গভীর জ্ঞান ও অভ্যাস যা কাউকে বিশেষভাবে দক্ষ ও বিশ্বাসযোগ্য করে তোলে।